বালমুকুচোদা এখন কাঁদছে, গাড়ি দুম নাই তো ভালোবাসতে কেমন ছিল বে? কেন্দ্রার বাল হবে, MLA সাহেব ডাকছে তোকে, চো।
আমি আর জাবেনা MLA সাহেবের কাছে, ও বাড়া আবল তাবল মার দিচ্ছে আমাকে।
আবল তাবল মার খাওয়ার কাজ করছিস, আবল তাবল মার খাবি না?
MLA সাহেবের মেয়েকে আমি নিয়ে পালাইতে চাইনি, ওই আমাকে বললো আমাকে নিয়ে পালিয়ে চলো পালিয়ে চলো, কিছু যদি হয় আমি বুঝবো। দিয়ে ওই এখন মাঝপথে আমার হাত ছেড়ে দিল।
ওইসব কথা আমাকে বলে কোনো লাভ হবে পারা? MLA সাহেব ডাকতে পাঠিয়েছে, তুই চো আমার সাথে।
তুমি কি কাউকে কোনোদিনও ভালোবাসোনি নাকি ভাই? তুমি কি ভালোবাসার মর্ম বোঝো না ভাই? তোমার চোখ মুখ দেখে বোঝা গেছে তুমিও কাউকে একদিন না একদিন ভালোবাসতে। তোমাকে আগেকার ভালোবাসার কসম দিলাম ভাই, আমাকে নিয়ে গিয়ে যেন মারধর আর খেলো না ভাই, আমার শরীর আর লিখতে পারছে না।
লাউড়া চোদা, ভালোবাসার কথা শুনে মনটাকে গলিয়ে দিলি আমার।
সবই তো বুঝতে পারছো ভাই, ওরা বড় লোক, ওদের পয়সা আছে, ওদের টাকা আছে, আর আমাদের কিচ্ছু নাই ভাই, বুঝতে পারছো না? সেই জন্য আমাদেরকে ধরে নিয়ে গিয়ে আবল তাবল মারছে।
খেপা চোদা, শোন শোন, তেলে আর জলে কোনোদিনও মিশ খায় না, বুঝলি তো? ঠিক সেরকম ভাবে বড় লোক আর গরিবের কোনোদিনও ভালোবাসা হয় না বে, ওটা ভালো লাগা হয় বে, ভালোবাসা হয় না।
তাই নাকি ভাই?
বড় লোকের মেয়েরা ভালোভাবেই জানে যে আমরা যতই নোংরামো করি, যতই খারাপ কাজ করি না কেন, আমার বাবার টাকা পয়সা আছে, টাকা পয়সা জোরে আমার বিয়ে হয়ে যাবে। তাই যাকে ভালোবেসেছি তার সাথে একটু পুতুল খেলা খেলি না কেন, তাহলে তার মনটা বুঝবে যে না, ও আমার সাথে পালানোর চেষ্টা করেছিল কিন্তু ওর বাপ পালাইতে দেয়নি। এইগুলো মেয়েদের সাধারণ নাটক বে।
সত্যি করে ভাই,
আমাকে দেখে তোর কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে তুমি প্রেমে ধোকা খেয়েছো।
শুধু প্রেমে ধোকায় খাই নেবে, প্রেমের জর্জরিত অ্যাসিড গুলা পানি খেয়ে বসে আছি আজকে।
সত্যি করে ভাই?
আমিও ল্যাওড়া একটা গরিবের ছেলে হয়ে বড় লোকের মেয়েকে ভালোবাসতাম।
তাই নাকি?
হ্যাঁ, তা তার পরিবর্তে আমার কি হয়েছে জানিস?
কি হয়েছে ভাই শোনো আমার?
মেয়েটার বাবা আমার নামে রেপ কেস লাগিয়ে আমাকে 3 বছর জেল খাটিয়ে দেবে।
বাবালো।
ঠিকই বলছে বে বোকাচোদা, বাবালো মারাই না।
তারপরে কি হয়েছে ভাই?
তারপর 3 বছর জেল খেটে যখন জেল থেকে আমি বাড়ি ফিরলাম, ঠিক আছে, তখন দেখলাম মেয়েটার বিয়ে হয়ে গেছে, দুটো ছেলে হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, একটা পুত্র সন্তান হয়েছে আর একটা লড়কি সন্তান হয়েছে।
ওটা কে বাই করেছিল বাচ্চা দুটো, তুমি না যার সাথে বিয়ে সে?
স্যার বুকাচোদা, আমি কি করে বাই করবো, আমি তো জেল খাচ্ছিলাম বে।
ও জি, তারপর কি হয়েছে বলো ভাই?
মেয়েটার প্রতি আমার ভালোবাসা 3 বছরই ছিল, আমি যতদিন জেলে ছিলাম ততদিনই ভালোবাসা অক্ষয় ভাবে বুকে পুষে রেখেছিলাম।
তাই নাকি ভাই?
হ্যাঁ।
তারপর কি হলো ভাই?
তারপরে সে বুকে রাখা ভালোবাসাকে নিয়ে আমি মেয়েটার কাছে যাই ওর স্বামীর বাড়িতে।
তাই নাকি?
হ্যাঁ।
তারপর কি হলো ভাই?
তারপরে ওর স্বামীর বাড়ি গিয়ে দেখি ওর স্বামী চেয়ারে বসে বসে লাল চা খেয়ে আর পেপার পড়ছে, আর যাকে ভালোবেসেছিলাম সে দেখছি ওর পাশে দাঁড়িয়ে আছে।
তারপর কি হলো ভাই?
তারপর আমি বললাম, কি গো, আমার কথা ভুলে গিয়ে আজকে এসে স্বামীর ঘর করছো, একবারও কি আমার কথা মনে পড়ে না তোমার? আমি যে তোমার জন্য 3 বছর জেল খাটলাম আর তুমি এসে আজকে স্বামীর ঘর করছো।
তারপর কি হলো ভাই?
তারপর মেয়েটা বলছে, কে তুমি পাগল ছাগলের মতো আবল তাবল কথা বলছো এখানে?
বাবালো, পুরো অ্যাসিড মেরে দিলি তো ভাই।
যাকে ভালোবাসতাম সে অ্যাসিড মেরেই শুধু শান্তি পায়নি, অ্যাসিডের সাথে সাথে আমাকে নাইট্রিক অ্যাসিডও মেরেছে।
বাবালো, বুকের ভেতরে ঝাঁঝরা করে দিয়েছে তো তাইলে।
ঝাঁঝরা কি বে, শুধু কলজির ভেতরে হাড় কাটা আছে আর কলজিগুলো সব ফুচি করে দিয়ে দেবে।
উফ, বাপরে বাপরে যন্ত্রণা।
তা তুই যে কাজ করেছিস, যদি বিয়ে শাদী করে যদি বাচ্চা বাই করে দিতে পারতিস তাহলে তুই জীবনে সুখ শান্তি একটু পেতিল। তোর লেওড়া ছিল তার আগেই তো ধরা পড়ে গেলে।
হ্যাঁ ভাই, আমি ব্যাপারটা বুঝতে পারিনি যে হরাম করে ওরা চলে আসবে।
এখন এক কাজ কর।
হ্যাঁ ভাই বলো।
সে ফটকে তোর বন্ধুকে ডেকে নিয়েছে, ঠিক আছে? তুই এখন আমার সাথে চো, MLA সাহেব কি বলে কি না বলে শুনবি, বুঝলি তো? আর কিছু যদি সেরকম হয় আমি একটু তোর হয়ে সাপোর্ট করবো, চো আমার সাথে চো, কোনো অসুবিধা নাই।
যদি MLA সাহেব আবার ধরে আমাকে আবল তাবল মারে তখন কি হবে ভাই? আমি যাবো না ভাই।
কোনো টেনশন নাই, চো আমি আছি, চো।
ঠিক আছে ভাই, তোমার উপরে বিষয় রেখে দিচ্ছি, যেন আমাকে যেন না মারে ভাই। হ্যাঁ, তাহলে আমি মরে যাবো ভাই।
মারবে না, মারবে না, চো আমার সাথে চো।
বেশ ভাই, ঠিক আছে চলো।
হ্যাঁ আয়।
কি ব্যাপার বৌমা, পাইচারি করছো তুমি?
পাইচারি করছি কি সামনে? অনেক দুঃখে পাইচারি করছি।
কেন, কি হয়েছে কি?
আপনার ছেলেকে ধরে নিয়ে গেছে।
কি বলছো বৌমা এসব তুমি? কে ধরে গেছে?
MLA সাহেব ধরে নিয়ে গেছে।
কেন, কিসের জন্য ধরে গেছে MLA সাহেব?
MLA সাহেবের মেয়েকে নিয়ে পালিয়ে গেছে আপনার ছেলের বন্ধু।
এসব কি বলছো বৌমা তুমি?
ঠিকই বলছি বাবা, ওই ছেলেটাকে ধরেছে, আপনার ছেলেকে ধরেছে, দুজনকে ধরে ওরা কি করছে আমি জানি না বাবা।
উফ বড়া, এ সহ্য করা যায় না রে। তা ও শালাকে কেন ধরে গেল MLA সাহেব?
তা জানি না বাবা, দুটো তিনটে ছেলে এসে বলছে তুমি MLA সাহেব আছে, তাড়াতাড়ি চো। ও তো ভয়ে ঘরে লুকিয়ে পড়েছিল, তারপরে তো জোর জোর করে টেনে ছেঁচড়ে ধরে গেল।
তাই নাকি?
হ্যাঁ বাবা। এখন আর চিন্তা ভাবনা করে লাভ হবে না বাবা, তাড়াতাড়ি আপনি যান।
তোমার শাশুড়ি মাগি কোথা?
জানি না বাবা, সব সকালে দুই মা বেটিতে বেরিয়েছে।
কোথা গিয়েছে?
সেটা জানি না আমি কোথায় গিয়েছে।
আর কোট কলাই কই, তাকে দেখতেছি না?
তাকেও টেনে ছেঁচড়ে নিয়ে গেছে বাবা।
কোথা গিয়েছে কি না গিয়েছে তোমাকে কিছু বলে যায়নি?
আমাকে ওরা কথা বলে বাবা, আমাকে তো দু চোখে দেখতে পারে না, তো আমাকে কে বলে কোথায় গিয়েছে না গিয়েছে? আমি দেখলাম আড়াল থেকে দুই মা বেটিতে আর কুটকলাকে টেনে নিয়ে গেল।
সব ফেদা আমার এই কপালের দোষ রে।
আপনার দোষ নয়, দোষ করলে আপনার ছেলে। ও তো পরের ছেলে হাতে জড়িয়ে ভুল করেছে।
তাহলে এখন আমি কি করবো বলো? হ্যাঁ?
আপনি আর দেরি না করে আপনি একবার MLA সাহেবের কাছে যান, কি হয়েছে কি না হয়েছে ভালো করে একবার জিজ্ঞেস করে তাকে ওখান থেকে নিয়ে আনেন।
উফ বাপরে বাপ, শালা খানকি ছেলেকে কতবার বলি রে, লোকের ছাঁচে পাচে থাকবি না, থাকবি না, থাকবি না, তাও শালা খানকি ছেলে লোকের ছাঁচে পাচে থাকে।
যান বাবা যান, তাকে বাড়িতে নিয়ে গিয়ে ভালো করে শিক্ষা দেবেন আগে আপনি যান।
আমি চললাম। শোনো বৌমা।
হ্যাঁ বলো।
আমার বউ খান কি নারকেল বেগম বাড়ি এলিয়ে ওকে বলবা, বাবা তোরা গিয়ে সায়ার দড়ি কেটে দেবে তোর ভাতার। তো খান কি ভাতারের পারমিশন ছাড়া কোথায় গিয়ে এসে কৈফিয়ত দিবে, ঠিক আছে? আমি আসছি, MLA সাহেব কি করছে না করছে দেখে আসি আমি।
ঠিক আছে যান।
শালা ওগুলো ছেলে রে, ওগুলো ছেলে নামে কলঙ্ক সুরের বাচ্চা। শালা বাপ বেঁচে আছে যতদিন তো বাপের কথা একটা শোনে না শালা খানকি ছেলে।
বোকা চোদা।
লাগছে কাকা।
লাগছে শালা হারামি।
হ্যাঁ, চুলটা ছাড়ো কাকা, চুলটা ছাড়ো।
তোকে এত বড় হিম্মত কে দিয়েছিল বে? হ্যাঁ? আমার মেয়েকে পরের ছেলের হাত ধরে বাইক দিয়া?
আমি হিম্মত দিইনি কাকা, তোমার মেয়ে নিজেই গিয়েছিল। ও আর চুলটা লাগিয়ে ছাড়ো।
তোকে এমন মার দেবো তোর জীবনের শেষ নিঃশ্বাস এখানেই ত্যাগ করতে হবে তোকে।
কাকা, তোমার অত্যাচার করাটা ঠিক আছে তো?
আবার অত্যাচার কি বলছিস বে বোকা চোদা? তুই যে অন্যায় করেছিস বে?
কি অন্যায় করেছি আমি? তোমার মেয়ে অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, সেটা আমার অন্যায় নাকি? ভাই, ছোট ছোট কথা বড় বড় কথা বলছিস কেন বে? আমার বড় ভাই মেয়ে পালিয়ে গেছে? তাহলে কে গেছে? তোর বউ পালিয়ে গেছে নাকি? মারবো শালাকে কোন আবার। তুই বলছিস কেন বে? যা মেয়ে গেছে তার সাথে আমি কথা বলছি তো।
ভাই এটা তুই পাঠাবি কেন বে?
আমি পাতাইনি গো কাকা, বিশ্বাস করো।
আসছে আসছে, পাঁচকে ধরে নিয়ে আসছে, কে পাঠিয়েছে কি না পাঠিয়েছে সব প্রমাণ হয়ে যাবে এখন।
আসুক কেন, আমার কি তা?
তোর কি কি কার কি সে দাঁড়া।
সব ভাই আমারই দোষ নাকি? হ্যাঁ?
তা তুই অন্যায় করেছিস, তা তোর দোষ হবে না তা কার দোষ হবে? হবে বোকাচোদা, আমাদের বড় ভাই MLA সাহেবের মেয়ে এখনো নাবালিকা দিবে, আর সেই নাবালিকাকে তো একটা সাবালক ছেলের সাথে হাত ধরে পাঠিয়ে দিলি।
আমি কি বাড়া ওই মেয়েটা কাপড় তুলে দেখেছিলাম নাকি? ও নাবালিকা না ও সাবালিকা?
এই বুকাচুদা, কি বললি তোমার মেয়ের লিগে?
ঠিকই তো বলছি, আমাকে এখানে ধরে এনে মারধর দিয়ে একটা অন্যায় হয়েছে না? তুমি ভাই MLA সাহেব বলে যেমন তাই করছো তুমি। আমার যদি ছোট ছোট ভাই থাকতো তুমি আমার উপরে এইভাবে জুলুম করতে পারতে? তাহলে বিচি ছিঁড়ে নিতাম তোমার।
বুকাচুদা কার বিচি ছিঁড়ে নেবে?
তোমার লো, তোমার ছিঁড়ে নিতাম লো।
আমার বিচি ছিঁড়ে নেবে? আজ তোর বিচি ছিঁড়ে নেবো, দাঁড়া খালি আসতে দে তাকে।
গাল মারাইছে, নিজের মেয়ে দোষ করবে কি পরে ছেলের উপরে জুলুম চাপাবে। রাজনীতি করা বলে নিজেকে দেশের বিশাল বড় প্রধানমন্ত্রী ভাবো।
ভাবি তবে
চিরদিন থাকবে না তোমার এই জোর, বলে দিলাম দেখবা।
শালা ছোট ছোট মুখে এত বড় বড় কথা বলিস কেন বে তুই?
আর তোর গুড মারানি ভাইরা দু পয়সার গোলাম হয়ে নিজেকে ডিএসপি ভাবিস মনে হয়েছে।
এ বাড়া কথাবার্তা ভালো করে বল বাড়া।
ঠিকই তো বলছি রে, গাল মারি ধরে আনলি কেন আমাকে?
বড় ভাইকে বলবে সেটা, বড় ভাই হুকুম দিচ্ছে, বড় ভাই কথা শুনবে, কার কথা শুনবে?
বড় ভাই গোলাম দিবে, বড় ভাই হল মালিশ করে দিবে চুদির ভাই তো।
মারো বাড়া গুদমারানি ঠাড়া মুখে তোকে।
মারবে, মার খাবে তো ধরে নিয়ে দিবে, তোর MLA সাহেব মারবে, তোরা মার। গুড মারানি ভাই আমার রাজনীতি জোর পেয়ে এই ভাই দিকে ধরে নিয়ে মারছে, আমি তোদের বাপের গিয়ে মানুষ লাগিয়ে দিবে ভাই আমার।
বে গাল দিবি না বে।
গুড মারানি ভাইটা গাল হলে কানকি জেলে পা দিকে ধরে নিয়ে নিয়ে শুশুরে মারছি সালা হারামি।
এই বাড়া খুব করে গাল দিবি না, গাল ভেঙে দেবো ওরা।
বাল মুখে চেটে MLA গাল মারাচ্ছে, নিজের মেয়ে দোষ করেছে দিকে আমাকে মারাচ্ছে।
ভাই এটা তুই পাতালি কেন বে সুরের বাচ্চা?
গাল মারাচ্ছে, আমি পাঠিয়েছি নাকি বাড়া ভালো, আমি কিছু জানি না ভাই। ভালো বাড়া।
তা শুনবে ওদিকে জানো।
গাল মারাচ্ছে, তুমি তুমি সাথে বুঝতে আমার পেটে লাগিয়ে আমি বাড়ি যাবো ভাই।
এতক্ষণ পেটে লাগলো না, এখনই লাগে তোর?
তুমি যেভাবে পেটে ঘুষি মারলে আমার লাড়িটা চিক চিক করে লাগছে বাড়া।
মারা লাগবে বে, তুই লাড়িতে চিরিক চিরিক করে লাগিয়ে।
গুড মারানি ভাই, তাহলে কি করলি বিচার করবি দেখি রে বাচ্চা।
বড় ভাই তোমার সামনে গালাগালি দিচ্ছে, গালাগালি দিতে মানা করো, নাহলে মেয়েরা হাগা টাইট করে দেবো।
লেওড়া চুদা, ওকে ধরে আনুক, ওর সাথে কথাটা ফয়সালা হোক তবে তো যাবি। কাঁদি না বে, চুপ বাড়া। আচ্ছা গুদ মারানি ছোড়া, ওকে ধরে আনতে তো দেরি করছে কেন? না বাদ দে,
হয় চ ঢোক বুকা ছিল ঢোক।
বাবা রে হাতে লাগছে।
নিয়ে আয় ওকে ভেতরে নিয়ে আয়।
তবে কি হয়েছে সত্যি কথাটা বল।
আবে গোড়া বাড়া কপালি চুদা, এদিকে তাকা। এবার বল, আমার মেয়েকে নিয়ে পালানোর পেছনে কার হাত ছিল?
কি রে বাবা, মুখে গুড় লেগে গেছে নাকি? কার ছিল বল?
এই ছোড়া কি বলছে?
পাচ্ছ এত বড় বিশ্বাসঘাতকতা কথা বলতে পারছি? পাচ্ছ আমাকে বিশাল মেরেছে ভাই গোডাউনে ফেলে দুদিন থেকে, আমার এছাড়া উপায় নাই।
তাহলে কি বলছে বাবা?
তাহলে আর কি করবো, তাহলে মেরে ফেলে দাও আমাকে।
মেরে ফেলে দিলে সব সমস্যার সমাধান মিটে যাবে না?
কি করা যাবে রে, কি করা যায় বল?
সেইটাই তো, ওরা বিশাল অন্যায় করেছে, ওদেরকে যদি জানে শেষ করে দেওয়া যায় তবুও মনে রাগ মিটবে না। আমি একটা কথা বলবো বড় ভাই?
বল, কি বলবি?
বলছি ওকে তো আমরা মারধর আমরা তো দিয়েছি, ঠিক আছে, ও তো অন্যায় করেছে, ঠিক আছে, আর তো অন্যায় করবে না বলছি, তো এবারকার মতো ওদেরকে ক্ষমা করা যাক।
গুদমারানির ভাইরা ক্ষমার কাজ করেনি রে, ক্ষমার কাজ করলে ক্ষমা করে দিতাম আমি।
তাহলে কি করবা ভাবছো?
আমি ভাবছি তো অনেক গভীরে গিয়ে।
তা সেটা কিরকম ভাবছো বড় ভাই?
আমি ভাবছি পাঁচু তো আমার মেয়েকে ভালোবেসেছিল নাকি? এ পাঁচু ভালোবেসেছিল তো নাকি রে?
না না, আমি ভালোবাসিনি।
এই গুদমারানি ভাই বুকা কিনা, সত্যি করে বল।
হ্যাঁ হ্যাঁ, ভালোবেসেছিলাম।
তাহলে শোন, ও যখন আমার মেয়েকে ভালোবেসেছিল সে ভালোবাসা তোকে দাম দিতে হবে নাকি? কি রে বালচুদা, দাম দিবি তো নাকি?
কি দাম দেবো বলো?
তো শোন, আমার মেয়ে যতদিন না বিয়ে না হয় ততদিন গোডাউনে ভরা থাকবি, ঠিক আছে? আর যেদিনকে বিয়ের দিনকে বরযাত্রী আসবে, বরযাত্রীর খাওয়া দাওয়ার পরে সমস্ত শাল পাতাকে ফেলে দিয়ে তবে তুই ছুটি। এইটাই হচ্ছে তোর শেষ ফয়সালা, ঠিক আছে?
তাহলে এখন কি করবো বড় ভাই ওকে?
ওকে যেখান থেকে নিয়ে এলি সেই গোডাউনে আবার সিল করে দিবে যা।
চবে হাত মুখ পানে তাকাই না, তোর ফয়সালা হয়ে গেছে, চ।
আমি আর ভালোবাসবো না তো, আমি গ্রাম ছেড়ে পালাবো।
আবার কথা বলে।
তোকে তো গ্রাম ছাড়তে হবে বে, তুই তো গ্রাম ছাড়বি। আমার মেয়ের বিয়েটা হোক তবে তো গ্রাম ছাড়বি তো। মেয়ের বিয়ে হয়ে যাবে, বরযাত্রী খাওয়া দাওয়ার পরে শালপাতাগুলো ফেলবি, হাড়ি বাসন ফতিলাম ফতিলাম মেজে একদম ঠিকঠাক করে রেডি করে দিয়ে মেয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে, আর তুই বেগপত্র নিয়ে গ্রাম ছাড়বি। তোর ফয়সালা এই তো করে দিলাম তো, যা এবার যা তো।
চো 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 চো, হাট হাট, জীবনে যদি বাঁচতে চাইছো চো।
এটা অন্যায় হচ্ছে না, আমি আর ভালোবাসবো না বলছি তো।
কথা বেশি বললি না, কিছু দু আধখান করে দেবো। তোকে ভালোবাসতে কে বলে তবে সুরের বাচ্চা, তো ভালোবাসতে গেলে
তোমার মেয়ে আগে আমাকে প্রপোজ করেছিল গোলাপ ফুল দিয়ে।
গিলে নেবে বুকা চোদা কথাটা এখান থেকে যাবে।
চো বে চো, হাট, নাইলে করে মারবে বে, চো।
বাবা আমার সে কি করেছে বলে দেখিনি।
মা তোকে মাথা দোকা দিত।
চো বে চো, নাইলে করে মারবে এখনই, চো বে।
আমি গরিব মানুষ, আমার কেউ নাই বলে আমার উপরে জুলুম চাপিয়ে দিলে বলা।
চো চো চো, হাট হাট, জুলুম মারাই না, চো।
তাহলে বড় ভাই ফটকে কি হবে? আমার আবার কি হবে ভাই? আমাকে তো ইচ্ছা মতো MLA সাহেব মিললো, আমি বাড়ি পালাবো।
এই শোন, আর এরকম অন্যায় এরকম ভুল আর করি না, ঠিক আছে?
হ্যাঁ বলো। বেশ ঠিক আছে।
যা এখান থেকে যা। বুকা চোদা দিকে আরো মার দেওয়া দরকার ছিল।
না না, মাইকটা যে ওদিকে কম দেওয়া হয়েছে তা না, এদিকে ভালোই মাইক দেওয়া হয়েছে।
শোন, আমার সাথে একবার আমার বাড়ি আয়, দরকার আছে।
হ্যাঁ বড় ভাই চলো।
তুইও চল আমার সাথে।
ঠিক আছে।
গুদমারানি ভাই MLA সাহেব, তুই আমাকে এইভাবে ধরে বেঁধে দিলি, কি মারছি দিলি রে শালা, আমি সহ্য করতে পারছি না। তো গুদমারানি ভাই ঠাটা মুখে MLA, তোকে আমি এক খেলা দেখাবো দেখবি। আমি যদি শালা কাপড় তুলে তোর বইয়ের পাকানে যদি চুমু না খেতে পারি, আমার নাম ফটকে নয়। তুই দেখে নিবি খানকি ছেলে MLA। তো গুদমারানি ভাই আমাকে এইভাবে আবল তাবল মাল দিবি, আমার কেউ নাই বলে তোর বইয়ের পাকানে চুমু না খাওয়া পর্যন্ত আমার জীবনে শান্তি নাই।
কি বে, কি হয়েছে কি?
বাবাকে বাবা শুনে ফেলে রেখে পাকানে চুমু খাওয়ার কথা।
কই বে বোকাচোদা?
হ্যাঁ কি বলে বাবা?
তোকে MLA সাহেব ধরলি গেল কেন বে?
আর বলে না বাবা, আমার বন্ধুটা আমার মেয়েকে পালিয়ে গিয়েছে, আমাকে বলছে তোর শুধু সাথে আছিস, তোর শুধু পাঠিয়ে দিয়েছিস।
তুই পাঠিয়েছিস নিশ্চয়।
ওই বালের কথাটা শুনে বাবা ঠিক করে দিয়ে এলো। আগে ওরা না গেলে তুমি আমাদের দিয়েছো।
বে তোকে আমি বলিনি কারো ছাঁচে পাঁচে থাকবি না?
আমি সাথে ছিলাম না, শুধু পাশে ছিলাম।
পাঁচে ছিলি বোকাচোদা?
আমি শুধু ওকে বলেছি তুই ভালোবেসেছিস বিয়ে করলি না, এইটুকু বলেছি। আমি পাশে রে আব্বা।
তুই শালাকে মানুষ করতে পারলাম না আমি। শালা বুঝি তোকে মানা করবে, হ্যাঁ? নিজে খাবি, নিজে শূন্য টাকায় পড়ে থাকবি, কারো শালা ঝুল ঝামেলায় থাকবে না। তাও শালা কথা মানি যাবে তো।
শূন্য টাকাতেই তো পড়ে আছে, ওরাই তো টেনে ছেড়ে আমাকে বাবা খালি নামিয়ে দিচ্ছে।
পুরা খালে নামিয়ে দিচ্ছি না, খাল থেকে তুই নিজে খুঁড়ে খালে নামছিস শালা।
আমি তো জানি তুমি আমার দোষটাই দিবা।
শালা হার আমি বাড়ি যাবে।
চলো বাবা।
বাল মুকুচুদা এসে এই বাড়াবে আর কপালি চুদা।
খালা চলো আমি বারবার মুখের সামনে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? কোথায় গিয়েছিলাম, কি কি করেছিলাম সব তুই নামকে বলবি নাকি?
ছুরি কেন আমার ভাতারে ডান্ডা ধরে চলে এলি? তুই না ডান্ডা পেলি না, হালা ডান্ডা নিয়ে নি। তুমি তো ধরা পড়েছি, তুমি তো সঙ্গে টাকা ধরা পড়েছি আজ। তোর মা যেমন ধরা পড়েনি, তুমি ধরা পড়নি। তুই বেরিয়ে তুই রেন্ডিকে কতবার মেরেছিস, আমিও না দেখে ছাড়বো না। তোর মাকে স্ট্যাম্প দিয়ে তোকে গ্রাম ছাড়া করাবো। তোর মানে MLA সাহেব স্ট্যাম্প মারছে, আরো করে মারবে দেখবি। মুখে ভাষা দেখেছিস? মুখে মার, মুখে মার। আয় একবার গায়ে হাত দিয়ে দেখ। তুই গেলা পাতা তুই মা বেটি ছাড়িয়ে দেবো না। তুই যে কি রেন্ডি লো, তুই গাছে উঠে নাম করবি, তুই যে রেন্ডি। আমি তো গাছে উঠে নাম করবি না, আর তুই গলিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম করবি। হ্যাঁ তুই। এ বেশ্যা, মুখ সামলে কথা বলবি না বেশ্যা। তোর বেশ্যা লো, তোর মা বেশ্যা লো, তোর বিটি শুধু বেশ্যা, তোদের বেশ্যা জাত লো। না না ভাই, আমি তো আমার একটা গান আমার ভালো লাগে। ভালো যায় কি কালো যায় সে তোর মা জানে। বেরিয়ে লাগে তাড়াতাড়ি সময় হোক দাঁড়া। এ ঘরে চো, ঘরে চো, বেশ্যার সাথে কথা বলি না, বেশ্যার সাথে কথা বললে বেশ্যা হয়ে যাবে, চো ঘরে চো। হ্যাঁ মা, কি বেশ্যাকে কি রেন্ডিকে দিছে মা, লেগে ফাটা কুকুর বেটা, কি দেখি তার প্রেমে পড়ে, কি দেখি তাকে বিয়ে করলো, সেটাই বুঝতে পারছি না। বাড়ি আসছে, বাড়ি আসছে, থাক ঘরের ভিতরে। বাড়ি এসে কি বাড়ি ছিড়বে আমার? যখন ছিড়বে তখন ওয়া করিস না দেখিস আবার। এ মা, ঘরে চো, বেশ্যার সাথে কথা বলি না। তুই বেশ্যা লো। চটি ঘর চটি, দেখতে পাচ্ছিস না? ওরে রেন্ডিটা তোর মাথায় জাদু করে নিয়েছে। তোদের মতো জাদু করে নিয়ে লাইলো, যে জাদু করে নিয়ে নেবো, সে আমাকে ভালোবেসে বিয়ে করেছে। কি তোর ফুলা মাংলো, তোর মাং দেখে সে মাঙে ছোড়া তোর প্রেমে পড়ে গেল। গেছে তো, ফুলা মাং দেখে সে আমার প্রেমে পড়েছে। আর তোর বিটির জিনিস বাগান, তোর বিটির জিনিস বাগান পছন্দ হচ্ছিল বলে তো সে আমার প্রেমে পড়ে আমাকে বিয়ে করেছে। আমার বিটির জিনিস বাগান, ফাটা কুকুর বিটি, আমার বিটির দুধে ভেজানো বাগান না। ওই বাগানে একদিন আমার জামাই ফাটা কুকুর বেটা হাকুম পাকুম চাকাম করে চুমু খেয়েছিল। এখন খেতে না কেন? এখন আমার বাগানে চুমু খেয়েছে, তোর বিটির বাগানে চুমু খেয়েছে না কেন? তুই কি জাদু করেছিস? তুই কি ওষুধ করেছিস? বাল করেছিল, আমি কিচ্ছু করিনি না। আমার রূপ দেখে, আমার যৌবন দেখে আমার প্রেমে পড়েছিল। কি তোর রূপ জয় বললো, তোর রূপ জয় বলে হয়েছে না। পাড়া চ্যাংড়া কাপড় তুলে তোর মাং মেরে দিয়েছে, সেই জন্যই তো তোর এত রূপ জৈবন হয়েছিল। 12 জন পুরুষ মানুষের লেঙ্গুলিয়েছিস বলে তাই তোর রূপ জৈবন হয়েছিল। রেন্ডি মাগি, সব দরজার সামনে থেকে সরলা বেশ্যা। যা না, সিরিয়াল মাগি, আমি কি দরজা আটকে বসে আছি নাকি? যা। বাপ ভাতারি মাগি, তুই বাপ ভাতারি লো, তুই চাচা ভাতারি লো, তুই ভাই ভাতারি লো। খুব সাবধান, তোকে বলে দিচ্ছি কথাবার্তা মেপে চেপে বলবি। তুই খুব সাবধান, তুই কথাবার্তা ভালো করে বলবি। হাসে না রেন্ডি, রেন্ডি মাগি, লজ্জা লাগে না, লজ্জা করে না, ঘৃণা করে না তোর? নিজের হাতে ছেড়ে দিয়ে পরের ভাতারের হাত ধরলি, ঘৃণা করে গেল, বিষ খাগালো, গলায় দড়ি দিয়ে গেল, তোর জায়গায় আমি ধরলি, এত করে বিষ খাইয়ে দিতাম রেন্ডি। বারো ভাতারি মাগি, জামাইটাকে আমার পাগল করে ছাগল করে মাঙের তলায় ভরিয়ে দিল। ঘর চো, ঘর চো, বেশ্যার সাথে কথা বলি না, ঘর চো। এ মা, ভাঙিয়ে দিতে আজ হয়ে গেছে, ভাঙিয়ে দিতে, কখন থেকে আমার ভাঙিয়ে দিতে পারি? সর, ফাটা কুকুর বিটি, সর। ও মানে আমার মাইনে না, MLA সাহেব মাইরে বলেছে, হ্যাঁ ভাবে ভাইকে মাইনে তুমি। যাও, তুমি যাও। বাড়ি আসুক, তারপরে হবে। রেন্ডি মাগি, বেশ্যা মাগি, শুধু তোর ভাতারকে আসতে দে, তারপরে দেখ আমি কি করি। তোর মাঙের কানা উল্টে দেবো দেখ আজকে আমি।